গুড মর্নিং সবাইকে। তো আমার একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকাল হয়ে গেছে, উঠেছি 7টা 7:30 নাগাদ। চাটা খেয়ে যে বুকটা পড়ে আছি, একটু বাইরে যাব তার জন্য। তো যাই হোক, চলো Saradin কী করছি দেখতে থাকো। আর এখন ঘরের কাজকর্ম সারা হচ্ছে, তো আমার ঘরের টুকটাক কাজকর্মগুলো সারা হয়ে গেছে।
দিয়ে আমাকে তিনটে।
হবে।
হুম, না, নিয়ে যাবো।
ওটা।
তো বাইরে কাটাকুটি চলছে, আর এখানে হচ্ছে তো মাছের মাথা দিয়ে ডাল হবে, তাই জন্য ডালটা সেদ্ধ করে নিচ্ছি। রান্না আমি করি না, রান্না মা করে। তো ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি এই যে। আর একটা জিনিস তোমরা সবাই জানো যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এই ব্লগেই শেয়ার করলাম যে আমার আর একটা প্রবলেম হচ্ছে সিস্টেরও ট্রিটমেন্ট চলছে। ডাক্তার 20 দিনের মেডিসিন দিয়েছে। তার আগে যদি মেয়েদের যেটা সিস্টের প্রবলেম হয়, পিরিয়ডসটা যদি না হয় তো 20 দিন পর দেখাতে হয়, যদি হয়ে যায় তো তার মধ্যেও গিয়ে দেখাতে হবে। এখন আমার হয়ে ওঠেনি, তার জন্যই। যাই হোক, দেখা যাক ভগবানের দৌলতে কী হয়। না হলে যদি না হয় তো আর একটা ওটি হবে, সেটাও হয়তো ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পর, সেটা পরের বিষয়, সেটা আগে ডাক্তার দেখাবো কী বলে তারপরে, কারণ একটা ওটির পর আর একটা ওটির সঙ্গে সঙ্গে করে না। তো চলো Saradin দেখো কী কী রান্না হচ্ছে। হচ্ছে হচ্ছে এঁচোড় চিংড়ি আর মুগ ডাল, আর সঙ্গে থাকবে তোমাদের সঙ্গে শেয়ার করি লেবু। এই লেবুটা খেতে সবারই ভালো লাগে, গন্ধটাও হেভি। তো আজকে খাওয়ার যে মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা আর গন্ধরাজ লেবু আর হচ্ছে এঁচোড় চিংড়ি। আজকে হচ্ছে এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো লেবু থাকলে তো আর কিছু লাগে না, গন্ধরাজ লেবু মানেই হেভি, গন্ধটাও সেই। আর মাছের মাথা, এঁচোড় সঙ্গে চিংড়ি।
দেবো আমার কাছে।
সুজি হচ্ছে সুজি, সন্ধ্যাবেলা টিফিন। তো গুড ইভিনিং, তোমরা সবাই চাটা খাওয়া হয়ে গেছে হয়তো। সকাল থেকে রাত অবধি কীভাবে কেটে যায়, ঘুমোনো খাওয়া ছাড়া আর কিছু নেই। তো যারা পরিশ্রম করে তারাও বাড়ি ফেরার সময়। তো আমাদেরও এই সন্ধ্যাবেলাতে চাটা খেয়ে তারপরে এই তো এবার একটু বসা হবে।
আর কিছু নয় পরে ওরা পড়তে বসবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো সবাই জানিয়ে। তো আমার পিছনে এটাকে দেখে অনেকে মানে জিজ্ঞেস করেছো আমাকে এইভাবে আছে কেন, এটার গলাটা কেমন টেরে গেছে ওই জন্য এরকম আছে। আর ঘরে অনেক টেডি বিয়ার আছে, পুতুল আছে, আমার ও বাড়িতেও দেখেছো তোমরা আছে, এই বাড়িতেও আছে, প্রচুরই মানে টেডি বিয়ার আছে, ওর টেডি বিয়ারে ভর্তি। তো যাই হোক, সবাই ভালো থেকো।